কাছাড়ের লক্ষীপুরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক পরিষেবার নামে কি চলছে, এই প্রশ্ন ক্ষুব্ধ গ্রাহকদের। খবর অনুসারে লক্ষীপুরের জয়পুরেই রয়েছে একটি মাত্র পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা। বৃহৎ এই এলাকায় অন্য ব্যাংকের সুবিধা, যার ফলেই বিভিন্ন প্রয়োজনে প্রায় 80,000 মানুষ অ্যাকাউন্টও খুলেছেন ওই ব্যাংকে। কিন্তু অ্যাকাউন্ট খুললেও পরিষেবার নামে তারা নানান হয়রানির শিকার হচ্ছেন। সেই সঙ্গে ম্যানেজার দিবিয়া গৌরবের ব্যবহারে অপমানিত হচ্ছেন তারা। আর এরই পরিপ্রেক্ষিতেই এবার ব্যাংকের পরিষেবা এবং ম্যানেজারের ব্যবহারের বিরুদ্ধে গর্জে উঠেছেন গ্রাহকরা। উত্তেজনা একসময় চরমে পৌঁছলে বন্ধ হয়ে যায় ব্যাংকের কাজকর্ম। ঘটনাস্থলেই ছুটে যেতে হয় জয়পুর পুলিশকে। গ্রাহকদের অভিযোগ, সব কাজ ফেলেই শত শত টাকা খরচ করে সারা দিন ব্যাংকে এসে হত্যে দিয়ে পড়ে থাকলেও কোনো কাজ হয় না। বিপরীতে নানা অজুহাত দেখিয়ে তাদের হেনস্থা করেছেন ব্যাংক কর্মীরা। এর ফলেই বহু সুবিধাপ্রাপ্ত থেকেই বঞ্চিত হচ্ছেন তারা। যদি শীঘ্রই ব্যাংক পরিষেবা সহ ডেপুটি ম্যানেজারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে তারা ব্যাংক বন্ধ করে দেবেন হুঙ্কার গ্রাহকদের। Bureau report, Barakbani news network.
आवाज नीचे था, अभी आवाज नीचे नहीं रहेगा। आपका रीजनल मैनेजर को बोले 5 बजे तक जयपुर पहुंचने के लिए, पूरा बैंक बंद कर देगा। ड्यूटी पे दारू नहीं पी सकते। आपका स्मेल आ रहा है सर। ऑन ड्यूटी वहाँ पे आके वहाँ पे कोई स्टाफ नहीं है, कोई स्टाफ नहीं है सर। क्या तरीका होता है सर? आपको हमसे तो
नहीं, आप डेप्यूटी मैनेजर है ना? आपका अगेंस्ट में बहुत ज्यादा कंप्लेन है।
सिस्टम है ऐसा किया?
आप संभाल दो ना, ये बहुत दिन से आपको बोल रहा है ना, बहुत दिन से बोल रहा है।
सिस्टम कैसा है?
ये बैंक नहीं है, ये जमदूत का आंकड़ा बन गया, जमदूत का आंकड़ा बन गया।
এটা তারা কয় প্রবলেম তে নেট নাই, নেট স্লো, এন্ট্রি হয় না। ফর্ম জমা দিলে, কেওয়াইসি ফর্ম দিলে তারা নিচে ফালাইয়া রাখি দেয়। কেওয়াইসি ফর্ম লাগিও আমার বই বন্ধ হইয়া ব্লক হইয়া বসে আছে। অ্যাকাউন্ট তারা কয় যেন মানে ওখন না, তে সেকেন্ড দিন আইও, তে হইছে না, তে ওরকম আর কি নানা তারা কতদিন মানে প্রায় সপ্তাহ 15-20 দিন থেকে আমরা খালি আদি আরো বেশি দিন থেকে হইব। এসএইচজি গ্রুপের লাগে আর কি। তখন আমরা ব্যাংক
বন্ধ করো, আর নাহলে আমরা নিজেই তালা মারি দিই।
হ্যাঁ?
আমরা নিজেই তালা মারি দিই।
যে সময় মই এই সময় যাইব গিয়া।
একটা বাজলে কিতা লাগবে?
7 বছর থেকে ইউনাইটেড ব্যাংক থাকতে থাকি এখানে কোনো এন্ট্রির মেশিন নাই। প্লাস কেওয়াইসির বিষয়ে যদি মানে যে কোনো কিছু কেওয়াইসির লাগি গেলে কেওয়াইসি তারা কোনো ইয়ে করে না, বৃদ্ধ ভাতা হোক আর এই সেই মানুষ, আমরা ব্লকে স্যার আইলেও তারা কোনো রেসপন্স দেয় না। তার লাগে এখানে আমরা ব্রাঞ্চ ম্যানেজার হোক আর ডেপুটি ম্যানেজার হোক লাগতো না। যদি তারা ঠিক করে কাজ করে তাহলে তারা থাকতো, আর না হইলে আমরা লাগে না। এটা এখন এসএইচজি মেম্বার সবে ইয়েও জানে না, ঠিক মতো দস্তখত জানে না, তারা সাইন মারে। তারারে কইব একটা অ্যাপ্লিকেশন লেখিয়া দেয়, অ্যাপ্লিকেশন আইলে কইব আজকে না কালকে, কালকে না পরশু, কয়া কয়া কেউ কোনো অ্যাপ্লিকেশনও রিসিভ করতো না আর কোনো স্টেটমেন্টও দিত না।
ব্যাংক বন্ধ লাগে।
ব্যাংক বন্ধ লাগবে।
শাশুড়ি আইয়া ঘুরিয়ে ঘুরিয়ে যায়, এরকম কাজ হয় না তান। বৃদ্ধ ভাতা উঠাইন, কাজ হয় না, কাজ করতে দেয়, মানে ইয়ে হয় না, ঘুরাইয়া দেয় তান। বয়স্ক মানুষ সেদিনও না পড়ে গেছেন ব্যাংকের সামনে।